কার্তিক মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশ তিথিতে আমাদের আমরা পালন করি এই ধনতেরাস। ধন মানে হচ্ছে সম্পত্তি, আর তেরাস তেরাস হচ্ছে ত্রয়োদশ দিন। মানে এই তেরো দিনের দিনে আমরা এই ধনতেরাস কেউ সামর্থ্য অনুযায়ী সবাই মেটালের জিনিস কেনে, সোনা রূপো কেনে, আবার কাঁসা পিতল তামার বাসনপত্র কেনে, ঠাকুর দেবতার মূর্তিও কেনে, আবার কেউ ঝাড়ুও কেনে। ঝাড়ু কেনে সবাই বলে যে সব কিছু অশুভকে ঝাড়ু দিয়ে বিদায় করে দেওয়া, সেই জন্য সবাই ঝাড়ুও নেয়। এটাই হচ্ছে ধনতেরাসে দেখি, এটাই দেখে আসছি বেশ কিছুদিন। হ্যাঁ, ধনতেরাসে যাদের সামর্থ্য আছে তারা সোনা সোনা রূপা কিনতে থাকে। সাধারণ মধ্যবিত্তরা ওই বাসনপত্রর মধ্যেই আবদ্ধ থাকে।
ধনতেরাস দিনটি দীপাবলি উৎসবের একটি অংশ। এটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়, সেই হিসেবে আজ ধনতেরাস। সম্পদ সম্পদ ও সমৃদ্ধির উদযাপন, দেবী লক্ষ্মী ও ধন্বন্তরীর পূজা উপলক্ষে বিভিন্ন ধাতুর জিনিস ক্রয় করা। কেউ ধাতুর কিনছে, বিভিন্ন রকম সোনা রূপা কাঁসা পিতল তামা, আবার কেউ ঝাড়ু।